শেখ সাদী রাহিমাহুল্লাহ লিখেন, উনার এক কবিতার বাংলা অনুবাদ লিখলেন, একদা সুখদা প্রবদা বদন, দর্শন করি মম জরিল নয়ন। ব্যাখ্যা করতেছেন, একজন সুন্দরী রমণী রাস্তা দিয়ে হেঁটে যায়, দর্শন করি মম ঝরিল নয়ন। এক বৃদ্ধ বয়স্ক ব্যক্তি সেই মেয়েটাকে দেখিয়া কান্না করতেছেন, ঝড় দ্বারা কান্না করতেছেন, অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। হেসে কহে সে রূপসী সবিস্ময় মন, কহ দেখি মহাশয়, কহ কি কারণ? ওই রূপসী ডাক দিয়ে বলতেছে, ও মুরব্বী বাবা, তোমার তো নজওয়ানি নাই। যদি ভাবতাম যে কোনো নজওয়ান আমার দিকে তাকাই আমারে চাওয়ার আকাঙ্ক্ষা করতেছে, যদি বুঝতাম কোন নজওয়ান আমার দিকে তাকাইয়া আমারে পাইবার জন্য আকাঙ্ক্ষা করতেছে, তাইলে বুঝতাম যে না, এ তার নজওয়ানির কারণে আমার দিকে তাকিয়েছে। কিন্তু আপনি তো বৃদ্ধ হয়ে গেলেন, আপনি কেন আমার দিকে তাকিয়ে রইলেন? বিষয় বিভাগী তুমি ভুবনে প্রচার, কি এত জন্মিল তব মানুষ অবিকার। ওই বৃদ্ধ ব্যক্তিটি ডাক দিয়ে বলে, এ মেয়ে, আমি তোমার রূপ দেখিয়া তোমার দিকে তাকিয়ে না রইলাম না, আমি যে তোমার দিকে তাকিয়েছি তোমার রূপ দেখিয়া তোমার দিকে আমি তাকাই নাই। আমি ভাবতেছি এত সুন্দর মানুষ কোথা থেকে জন্মিল, কোথা থেকে ওই মানুষটার আবির্ভাব হলো। হেসে কহিলাম, বালেক করো হে শ্রবণ, নেত্র জনে তবু হে তবু ভেব না এমন। ওই বৃদ্ধ ব্যক্তিটা বলে, তুমি এমন জিনিস ভেবো না যে তোমার রূপের কারণে আমি কান্না করতেছি, তোমার রূপ দেখি আমার নয়ন থেকে জল পড়তেছে। হে তরুণী, তুমি এমন ভেবো না যে শিল্পী রচিল এই সুধাংশ বদন, তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা ডাক দিয়া বলে, ও তরুণী, তুমি ভাবিও না আমি তোমার রূপের দিকে তাকাই আমি তোমারে পাইবার জন্য কান্না করতেছি, আমি কান্না করতেছি এত সুধাংশ বদন এত সুন্দর করিয়া তোমারে যেই শিল্পী রচনা করিল, এত সুন্দর করিয়া তোমারে যে স্রষ্টা বানাইল, ওই স্রষ্টার সৃষ্টি দেখিয়া আমি অজোর দ্বারা কান্না করতেছি। পড়ি সুবহানাল্লাহ।
এজন্য বাবারে আমার, বন্ধুরা রে আমার, তুমি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করো। আল্লাহর সৃষ্টির দিকে যত তাকাবে তোমার তত ভালো লাগবে, যত তাকাবে আমার আল্লাহ রব্বুল আলামিনের, আমার রব্বে কায়নাতের লাহিয়তের দরবারে তোমার মাথাটা তত নত হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। এখন আসো আমার রব্বুল আলামিনের ক্ষমতা কেমন। জয় রব্বে কায়নাত বলছেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া। আমি আল্লাহ হাসাই, আমি আল্লাহ কাদাই, আমি আল্লাহ বাঁচাই, আমি আল্লাহ মারি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। গোটা সৃষ্টি জগতের ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওই রব্বে কায়নাতের ক্ষমতা কেমন হতে পারে মুসলমান? আজকে দুনিয়ার জমিনে আল্লাহ তোমাকে কিছু সময়ের জন্য তোমার যৌবন কাল দিয়েছে, কিছু সময়ের জন্য আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে, নজওয়ানি দিয়েছে। এর কারণে তুমি ভাবতেছো না না আমি মহানেতা হয়ে গেছি, ভুলেও এই কথা মনের মধ্যে আনিও না। কারণ তোমার চাইতে হাজারো হাজারো গুণ বড় বড় আল্লাহর নাফরমান ফেরাউন নমরুদকে রব্বে কায়নাত নিমিষের সঙ্গে পৃথিবীর জমিন থেকে উঠিয়ে নিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর সেই ঘটনার দিকে তাকাও। এ আমার বাবা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে লাগলেন, নমরুদের কাছে গিয়া বললেন, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে না, আল্লাহকে এক মানতে চায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবার জন্য চব্বিশ মাইল জায়গা অতিক্রম করিয়া একশো গজ গভীর গর্ত করিয়া কাঠের উপরে কাঠ বিছাইয়া তেলের উপরে তেল দিয়া সে ইব্রাহিম খালিলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে তুলবার জন্য অগ্নিকুণ্ড সাজিয়েছে। পড়ি নাউযুবিল্লাহ। সেই অগ্নিকুণ্ডের অগ্নির পাওয়ারে, সেই অগ্নিকুণ্ডের অগ্নির তাপে উপর দিয়া দিয়ে ছোট্ট ছোট্ট পাখিগুলা উড়িয়া যায়, অগ্নিকুণ্ডের পাওয়ারে সেই পাখিগুলা নিচের মধ্যে পড়িয়া যায়। এত বিশাল অগ্নিকুণ্ড সাজাইল ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার জমিন থেকে তোলার জন্য।
এত বিশাল অগ্নিকুণ্ড সাজাইল ইব্রাহিম খালিলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে তোলার জন্য। এখন সেও ভাবতেছে এই অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিমকে কেমনে ফেলি। শয়তান আসিয়া বলে, ও নমরুদ, তুমি এভাবে পারবে না, একটা খুঁটা তৈরি করো, লম্বা একটা খুঁটা তৈরি করো, একটা চরকি তৈরি করো, যেই চরকির অগ্রভাগে ইব্রাহিমকে বাঁধিয়া তুমি অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেবে। পড়ি নাউযুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি অগ্নিকুণ্ডের মধ্যে ফেলার জন্য চরকি রেডি করলো। চরকির অগ্রভাগের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধিয়া ফেলতে যাবে। এমন সময় ইব্রাহিম খালিলুল্লাহকে জিবরাইল আমিন আসিয়া ইব্রাহিম খালিলুল্লাহর দরবারে হাজির হয়ে গেলেন। পড়ি সুবহানাল্লাহ। ইব্রাহিম খালিলুল্লাহকে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর খালিল, ওগো আল্লাহর খালিল, আপনার কি সাহায্য প্রয়োজন, আপনাকে কি সাহায্য করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ কি আমার এই পরিণতি দেখতেছেন না? জিবরাইল আমিন বললেন, হ্যাঁ দেখতেছেন। ইব্রাহিম বললেন, যদি আমার আল্লাহ দেখতেছেন, হাসবি আল্লাহ, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, তুমি জিব্রাইলের কোনো সাহায্য আমার প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে রব্বে কায়নাত আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। রব্বে কায়নাত আগুনকে বললেন, আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য এত গরম হয় না, আমার ইব্রাহিমের জন্য এত ঠান্ডা হয় না, যেই গরমের কারণে আমার ইব্রাহিমের পশম জ্বলিয়া যায়, আর যেই ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের কষ্ট হইয়া যায়। রব্বে কায়নাত বিশাল যে অগ্নিকুণ্ড, এত বিশাল অগ্নিকুণ্ড, চব্বিশ মাইল জায়গা অতিক্রম করিয়া, চব্বিশ মাইল জায়গা অতিক্রম করিয়া, একশো গজ গহীন করিয়া, শত শত মন কাঠ বিছাইয়া, শত শত লিটার তেল ডালিয়া যে অগ্নিকুণ্ড তৈরি করলো, আল্লাহর বন্ধু ইব্রাহিম খালিলুল্লাহকে ওই অগ্নিকুণ্ড থেকে যিনি আপন মহিমায় বাঁচিয়ে নিয়েছেন, আওয়াজ করে বলো তিনি কে?
নমরুদে আগুন ধরাইল, ইব্রাহিম নবীরে জ্বালাইল। বলো নমরুদে আগুন ধরাইল, ইব্রাহিম নবীরে জ্বালাইল। ইব্রাহিম তো জ্বলল না তাই, ইব্রাহিম তো জ্বলল না তাই, আগুন হইল ফুল বাগিচা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা। এ আমার মুসলমান, দেখো আল্লাহ কেমন আপন মহিমায় সেই ইব্রাহিম খলিলুল্লাহকে সেই অগ্নিকুণ্ড থেকে বাঁচাইলেন। নমরুদ দেখতেছে এত কষ্ট করিয়া যে অগ্নিকুণ্ড সাজাইলাম, ইব্রাহিম তো জ্বলতেছে না। অগ্নিকুণ্ডের মধ্যবর্তী জায়গায় বসিয়া সে রব্বে কায়নাতের জিকির করতেছে, রব্বে কায়নাতের জিকির করতেছে। দূর থেকে দেখিয়া তার শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। ভাগ দিয়া বলে, রে সৈন্য বাহিনী, ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বালাইতে পারি নাই তো কি হয়েছে? তোমরা একটা পাথর নাও আর পাথর নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহর শরীরের দিকে টার্গেট করে পাথর নিক্ষেপ করতে থাকো না, উযুবিল্লাহ। কিন্তু পাথর নিক্ষেপ করতে যায়, আমার রব্বে কায়নাতের হুকুমে এক একটা পাথর ধুলার মতো মিশিয়া যায়। এবার নমরুদ বলে, এত কষ্ট করলাম, এত বিশাল অগ্নিকুণ্ড সাজাইলাম, এত বল প্রয়োগ করলাম, কিন্তু ইব্রাহিমকে তো জ্বালাইতে পারি নাই। তাহলে মনে হয় ইব্রাহিমের খালিক মালিক আল্লাহ রাব্বুল আলামিন সত্য পড়ি, সুবহানাল্লাহ। কিন্তু সে তো তার নামই নমরুদ, তার নামই তো নমরুদ। ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, আমি মেনেছি তোমার আল্লাহ সত্য, কিন্তু আমি তোমার উপরে ঈমান আনব। তুমি যে আল্লাহর প্রেরিত রাসূল সেটা আমি মানব, তোমার খালিক যে এক সেটাও আমি মানব, তবে আমার কিছু শর্ত আছে। আমি আমার হাজার হাজার উট, দুম্বা, বকরি এগুলা তোমার আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। শত শত স্বর্ণের টুকরা, হীরা মতি জহরত তোমার আল্লাহর নামে আমি ব্যয় করে দেব। তবে শর্ত হচ্ছে একটা, তোমার আল্লাহ তোমাকে যেমন ক্ষমতা দিয়েছে, তোমার আল্লাহ আমাকেও তেমন ক্ষমতা দিতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলে, নমরুদ, তুমি যে শর্ত দিয়েছো, তুমি তে লুপ দেখাইতেছো, স্বর্ণ দিয়া দিবা, হীরা মতি জহরত দিয়া দিবা, তুমি যে লোভ দেখাইতেছ, তুমি যে শত শত উট বকরি কুরবানি দিয়া দিবা, তুমি নিজেকে একবার প্রশ্ন করে দেখো, তোমার ওই সম্পদগুলা যিনি দিয়েছেন তিনি কে? তোমার ওই সম্পদগুলা যিনি দিয়েছেন তিনি কে? তুমি একবার চিন্তা করে দেখো। ইব্রাহিম খালিলুল্লাহ যাইতে লাগলেন। এত পাপিষ্ঠ সেই নমরুদ, সে অভিনব পদ্ধতিতে ইব্রাহিম খালিলুল্লাহকে কাতল করতে চায়। অগ্নিকুণ্ডের সবকিছু শেষ হয়ে গেল। যে অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম খালিলুল্লাহকে পুড়াইতে চাইল, আল্লাহ তার আপন কৌশলে সেই ইব্রাহিম খালিলুল্লাহকে বাঁচিয়ে নিল। এবার সে পায় তারা করে আর বলে, ও ইব্রাহিম, তোমার আল্লাহকে আমি দুনিয়ার জমিন থেকে, তোমার আল্লাহকে সমস্ত ক্ষমতা থেকে আমি মেরে ফেলবো। পড়ি নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করলো, তোমার আল্লাহকে আমি সমস্ত ক্ষমতা থেকে সরিয়ে, সমস্ত ক্ষমতা থেকে সরিয়ে আমি নিজে প্রভুত্বের চেয়ারে বসবো। ইব্রাহিম খালিলুল্লাহকে চ্যালেঞ্জ দে, কিন্তু সে খুঁজে পায় না কিভাবে রব্বে কায়নাতকে সে মেরে ফেলবে। বলি নাউযুবিল্লাহ। শয়তান আসলো, দরবেশের রূপে আসিয়া বলল, একটা বক্সের মধ্যে তুমি চারটা শকুন পাখি পালো, যেগুলাকে তুমি দুই দিন না খাওয়াইয়া রাখো, আর দুই দিন না খাওয়াইয়া রাখিয়া তুমি ওই বক্সের চারিকুনায় তুমি গুস্তের টুকরা বেঁধে দাও, আর সেই শকুনগুলার মুখের উপরে তুমি এইভাবে খাড়া করে রেখে দাও। পড়ি নাউযুবিল্লাহ। গুস্তের লোভে পাখিগুলা উড়তে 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 তোমাকে ইব্রাহিমের আল্লাহর কাছে পৌঁছিয়ে দিবে। পড়ি নাউযুবিল্লাহ। উড়তে উড়তে তোমাকে ইব্রাহিমের আল্লাহর কাছে নিয়ে যাবে। সেই পদ্ধতিতে শকুন পারল, গুস্তের টুকরা বেঁধে উপরে গেল, কিন্তু তীর মারলো, তার একজন সৈন্যকে নিয়ে গেল। সৈন্য বলে, বেকুব রে, ও নমরুদ, তুমি তো বেকুবই রয়ে গেলে। ইব্রাহিমের আল্লাহ তো সেই আল্লাহ যাকে ধরা যায় না, যাকে ছোঁয়া যায় না, তাকে তো মারা তো দূরের কথা, তাকে তো ছুঁইতেই তুমি পারবে না। তার রাগ হয়ে গেল, তাকে ওই বক্স থেকে ধাক্কা দিয়ে নিচের মধ্যে ফেলে দিল। পড়ি নাউযুবিল্লাহ।
তীর মারল রব্বে কায়নাত, ওই তীরটা ফেরেশতাদের মাধ্যমে নিক্ষেপ করাইলেন, ফেরেশতাদের মাধ্যমে নিক্ষেপ করাইলেন। ফেরেশতারা তীরটা ধরলো, মাছের পিঠে থেকে রক্ত নিয়া সেই তীরটা আবার সেই আবার সেই নমরুদের দিকে ছুড়ে দিল পড়ে নাউযুবিল্লাহ। নমরুদ তীরটা হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যায় আর গিয়া বলে, ইব্রাহিম তোমার আল্লাহকে আমি দুনিয়ার জমিন থেকে তুলে নিয়েছি। পড়ি নাউযুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি মুচকি আসেন আর বলে, কি বলে, আল্লাহকে নাকি মেরে দিয়েছে, আল্লাহকে নাকি মেরে দিয়েছে, কি থেকে কি বলে। এবার ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তোমার আল্লাহকে বলো আমার সঙ্গে যেন ময়দানে আমার বিরুদ্ধে লড়াই করার জন্য। পড়ি নাউযুবিল্লাহ। ষাট হাজার সৈন্যবাহিনী সাজাইয়া ময়দানের মধ্যে নামাইল, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। পড়ি নাউযুবিল্লাহ। আলী ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার বলতেছে, ইব্রাহিম ইব্রাহিম তোমার আল্লাহ কোথায়? তোমার আল্লাহকে বলো তার সৈন্যকে নিয়ে ময়দানে আসতে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নমরুদ তুমি চলে যাও, তুমি ভুল করতেছো, পরে তোমাকে পস্তাতে হবে। রব্বে কায়নাত বললেন, জিব্রাইল ওই মশাগুলাকে তুমি ছাড়িয়া দাও। ষাট হাজার মশা ছাড়িয়া দিলেন। এক একটা মশার আঘাতে মশাকে তরোয়ালি দিকুপ দিতে গিয়া তাদের সৈন্য তারা নিজেরাই নিজে জমিনের মধ্যে জাহান্নামের মধ্যে চলে গেল। পড়ে নাউযুবিল্লাহ। এখন নমরুদ চলিয়া আসলো তার রাজ্যের মধ্যে, রাজ্যের মধ্যে আসিয়া ওঠাই পেল না। নাকের মধ্যে একটা ল্যাংড়া মশা ঢুকাইয়া রব্বে কায়নাত জুতা পিটা করিয়া দুনিয়ার জমিন থেকে সেই পাপিষ্ট নমরুদকে বিদায় করে দিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য রব্বে কায়নাত কুরআনুল কারীমের মধ্যে বললেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সুবহানাল্লাহ। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন। রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন। কে দিয়েছেন সাগর নদীর ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড়া বিচল। কে দিয়েছেন সাগর নদীর ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড়া বিচল। কে দিয়েছেন মায়ের কুলে শান্তি সীমাহীন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন। পড়ি সুবহানাল্লাহ। এজন্য সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে? বাবারে আমি দ্বিতীয় আয়াত পড়েছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বে কায়নাত বললেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে, সোনার চাইতে, রূপার চাইতে, হীরার চাইতে, জহরদের চাইতে, খালিস মুখলিস নিয়তে দান সদকা করার চাইতে আরো উত্তম আমল কি তোমরা শুনতে চাও? সাহাবীরা ডাক দিয়া বলে, নবী গো, এর চাইতে উত্তম আমল কি হতে পারে? নবীজি ডাক দিয়া বলেন, তোমরা যদি আল্লাহর জিকির করো তাহলে এইগুলার চাইতেই রব্বে কায়নাতের জিকির দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এক গুরু মানুষ দুনিয়ার জমিনের মাঝে নিযুক্ত করিয়া দিলাম, যেগুলা ফেরেশতা হলে এক গুরু ফেরেশতা দুনিয়ার জমিনের মাঝে রব্বে কায়নাতে নিযুক্ত করিয়া দিলা, যে ফেরেশতা হলে আইয়া দুনিয়ার জমিনের মাঝে পরিদর্শন করেন যে কোন বান্দা জিকির করে, কোন বান্দা আল্লাহরে স্মরণ করে। যখন কোন বান্দায় জিকির করে, যখন কোন বান্দায় আমার আল্লাহরে স্মরণ করে, তখন এই ফেরেশতা হলে বান্দার জিকির রে আল্লাহর দরবারে নিয়ে হাজির হয়ে যায়। রব্বে কায়নাতে ফেরেশতা হলে রে জিকাই রে, আমার ফেরেশতা হল, আমার বান্দায় কি আমি আল্লাহরে দেখছেনি? ফেরেশতা হলে কইন, আল্লাহ তোমার শপথ, তোমার বান্দায় তোমারে দেখছে না।
ফেরেশতাগুলোরে রব্বে কায়নাতে জিগাইন, আমার বান্দা আমার জাহান্নাম দেখছে নি? বলে আল্লাহ তোমার জাহান্নাম দেখছে না, তবে তোমার শপথ তোমার বান্দায় তোমার জাহান্নাম রে বড় ভয় পায়, তোমার জাহান্নাম রে বড় ভয় পায়। রব্বুল আলামিনে কইন, আমার ফেরেশতা হল আমার বান্দা আমি আল্লাহর জান্নাত দেখছে নি? ফেরেশতা হলে কইন, আল্লাহ তোমার বান্দা তোমার জান্নাতও দেখছে না। আমার আল্লাহ কইন, আমার বান্দা আমার জান্নাতও দেখছে না, আমার আযাব গজবও দেখছে না, আমার বান্দা আমি আল্লাহরেও দেখছে না। ও আমার ফেরেশতা হল, তোমরা সাক্ষীতা করে আমার বান্দার জিন্দেগির তামাম গুনারে আমি আল্লাহ রাব্বুল আলামিনে জিকিরের কারণে মাফ করিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। বলো ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। এর লাগি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে কিছুটা অযথা সময় না খাটাইয়া আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে একটু চিন্তা করুন, আপনি রব্বে কায়নাতের নিকটবর্তী হয়ে যাবেন। এবং অযথা সময় না কাটাইয়া পরনিন্দা না করিয়া আল্লাহর জিকির করুন, আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যাবেন। পড়ি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যদি আমার কোন উম্মত যদি ক্ষমা পাইতে চায়, তাহলে সবচাইতে ক্ষমা পাওয়ার জন্য সহজ যে পদ্ধতি হচ্ছে, ওই পদ্ধতিটা হচ্ছে আল্লাহর জিকির পড়ি সুবহানাল্লাহ। এর জন্য আমরা জিকির করব এবং আল্লাহ আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে কিছু আমরা ঘাটাঘাটি করব। রব্বে কায়নাত যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সম্মানিত ব্যক্তিবর্গ হলরে লইয়া, আমার উস্তাদ হল লইয়া, উস্তাদ সমতুল্লাহ আলিম হল লইয়া, মাসুম বাচ্চাই নকল লইয়া, মুরব্বিয়ানে কিরাম হল লইয়া, আয় আল্লাহ তুমি মৌলার দরবার হাত বাড়াইলাম আল্লাহ। আয় আল্লাহ, এই আলোচনারে কবুল করো আল্লাহ।
আল্লাহ
তোমার সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করলাম আয় আল্লাহ, তোমার জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করলাম আয় আল্লাহ, এই সমস্ত কিছুরে কবুল করো আয় আল্লাহ। এর সবটুকু নিয়ে দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের খেদমত নিয়ে পৌঁছাই দেব আল্লাহ। আয় আল্লাহ, তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, তাবেঈন তবে তাবেঈনের খেদমত শরীফ নিয়ে তামাম কিছুর সওয়াব নিয়ে পৌঁছাই দেও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, যারা রিসালে সওয়াব উপলক্ষে এই মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ, তারার খেদমত নিয়ে এর সবটুকু নিয়ে পৌঁছাই দেও আল্লাহ।
আল্লাহ
খাস করি আল্লাহ, আমরা যারার মা নাই বাবা নাই আল্লাহ, আমরার মা বাবার কবর নিয়ে সব নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আমরা রে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মাই বাবা রে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরার উস্তাদ মুর্শিদ রে মাফ করি দেও। আমরা রে যত মানুষের মায়া করিয়া করিয়া কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আমরা কবরবাসী মুর্দে গান রে মাফ করি দেও আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, জানি না গো মাওলা, আয় আল্লাহ কি দিয়া তোমার শুকরিয়া আদায় করতাম ও দয়াল আল্লাহ। এত নাফরমানির বাদেও তুমি আল্লাহর, এত নাফরমানি করার বাদেও তুমি রব্বে কায়নাতের নিয়ামত দিয়া এখন পর্যন্ত আমরা এই দুনিয়ার জমিনের মাঝে বাঁচাই রাখছো আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবার খানো ভিক্ষা চাই আর আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে তোমার গজব দিয়া দুনিয়ার জমিনটা কি আমরা রে বিদায় করিও না দয়ার আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবার খানো ভিক্ষা চাই গো মাবুদ। আয় আল্লাহ, এই মাহফিল খান যারা আয়োজন করছেন আল্লাহ, আয়োজক অখলরে কবুল করো। আয় আল্লাহ, এই মাহফিলের জরিয়ায় আমরা জিন্দগির তামাম গুনারে মাফ করি দেও। আয় আল্লাহ, এই মাহফিলের সহযোগিতা করি করছেন তোমার যত বন্দা বান্দি হলে আল্লাহ তারা নেক মকসুদরে পুরা করি দেও।
আল্লাহ
আয় আল্লাহ, খাস করি আমরা রুহানি জিসমানি কলমি তামাম বিমার অখলরে শিফা করি দেও।
আল্লাহ
আয় আল্লাহ, জীবনের প্রত্যেকটা মুহূর্তে যেন তুমি আল্লাহর উপরে ভরসা করতাম পারি তৌফিক দে আল্লাহ। আমরা রে নিজের কাছে নিজেরে ছোট বানাই দে, মানুষের কাছে আমরা রে বড় করি দেও। আল্লাহ, সবর করার তৌফিক দে, শুকুর গুজার বান্দা বানাই দেও আল্লাহ। ও দয়ার আল্লাহ, অহংকার তো কবরি তাকি আল্লাহ আমরা রে ইবাদত করো মওলা। আয় আল্লাহ, আমরা রে তোমার মকবুল গোলাম হিসাবে কবুল করো আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।